আচ্ছা বন্ধু, আমরা একটু আগে একটা ডিসকাস করছিলাম যে একটা অফারের বিষয়ে, আমরা যেটা কাস্টমারের জন্য আনতে চলেছি খুব তাড়াতাড়ি। একটু তুমি যদি সেটা নিয়ে যদি কিছু খোলাসা করো খুবই ভালো লাগে, বলো।
একদম বলবো, তার শুরু থেকে আমি শুরুতেই বলবো যে আপনারা ভালো থাকুন, আপনি এবং আপনার পরিবার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা নিয়েই আমি আজকে একটা অফার এবং আমার প্রিয় বন্ধু ফারুক গাজী, আমাদের স্টোর নাম মল্লিক টেলিকম এবং মাল এটা রামচন্দ্রপুর বাজার এবং তেঁতুলিয়া বাজার অবস্থিত। আর আমার বন্ধু ফারুক মডার্ন কর্নার যেটা মালঞ্চ, এই দুটো স্টোরেই কিন্তু আমরা একটা বিশেষ অফার দিতে চলেছি। প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে আমরা একটা স্পেশাল অফার লঞ্চ করতে চলেছি, আর এই ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত দেখবার জন্য আমরা বিশেষ অনুরোধ করব। আর সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আপনি এবং আপনার পরিবারের সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা নিয়েই আজকে কিন্তু আমরা একটা অফার লঞ্চ করতে চলেছি। দেশ থেকে বহু দূরে বিদেশের মাটিতে আমাদের যারা প্রিয়, আমাদের যারা ভালোবাসেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদেরকে ভালোবাসেন, তো তাদের জন্য আমরা একটা অফার লঞ্চ করছি।
আমাদের যারা পরিবার পরিবার কাস্টমার মানে আমাদের পরিবার এবং আমাদের যারা ভালো আছে।
আমাদের দুটো স্টোর, একটা মডার্ন কর্নার যেটা মালঞ্চ অবস্থিত এবং মল্লিক টেলিকম যেটা রামচন্দ্রপুর এবং তেঁতুলিয়ায় অবস্থিত।
আর একটা হচ্ছে মল্লিক টেলিকম।
আমাদের দুটো স্টোরেই একটা বিশেষ অফার চলবে। Samsung S twenty four ultra কেনার সঙ্গে সঙ্গে আপনি পাবেন বিদেশ ট্রিপের বিভিন্ন বিশেষ সুবিধা। কিন্তু এটা স্পেশাল, আমরা শুধুমাত্র তিনজনকে এই ট্রিপ দিতে পারবো। আর বিদেশের মাটিতে আপনাকে ফোর নাইট ফাইভ ডেজ থাকার মতো বিশেষ সুবিধা, আসা থাকা খাওয়া বাড়ি যাওয়া পর্যন্ত সমস্ত সুবিধা দেবো আমরা। আর সেই ফোনটা হলো Samsung S twenty four ultra, যেটা hundred percent genuine distribution product. আপনি কিছু বলুন স্যার।
একদম একদম আমরা কিন্তু জিএসটি বিল সহ, আপনার যদি জিএসটি থাকে আমরা কিন্তু hundred percent eighteen percent G S T আমরা রিটার্ন করে দেবো। আর এবং একটাই কথা বলবো, তিন তিনজন উইনার হবে মানে এই নয় যে টোটালে তিনজন। আমার কাউন্টার মডার্ন কর্নার ইলেকট্রনিক্স, এখান থেকে তিনজন উইনার হবে এবং মল্লিক টেলিকম মল্লিক টেলিকম এখান থেকে তিনজন উইনার হবে।
একদম তিনজন।
তো এটা মাথায় রাখবেন। আর এখানে আসতে হবে আপনাদের, আসতে গেলে এখানে আসতে গেলে একটা জিনিস করতে হবে, এই শপ থেকে মডার্ন কর্নার এবং মল্লিক টেলিকম এই দুটো শপ থেকে আপনাকে পারচেস করতে হবে Samsung S twenty four ultra, আর যেটার সাথে আপনি চব্বিশ মাসের ইএমআই পেয়ে যাবেন।
Samsung S twenty four ultra, যেটার সাথে বিদেশ trip,
আর আমরা আপনাকে চব্বিশ মাসের ইএমআই করিয়ে দেওয়ার সুযোগ করিয়ে দেবো। আমাদের কাছে সব ফিনান্স অ্যাভেলেবেল আছে। তো আপনার যে ফিনান্সে আপনার ক্রেডিট ভালো আছে, আপনি চাইলে সেই ফিনান্স থেকেও আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে কোনো আপনার কোনো কন্ডিশন নেই যেটার জন্য এটা করতে হবে, এটার জন্য ওটা করতে হবে।
no term and condition,
No terms and condition. Thank you, thank you follow.
with hundred percent with hundred percent genuine distribution product, three sixty five days door to door সার্ভিসের সঙ্গে thirty days thirty days extended replace করবার মতো বিশেষ সুবিধা দেব আমরা আপনাকে।
একদম door to door service.
ভালো থাকবেন।
আপনি চাইলে আপনার কাছে যে ফোনটা আছে
সেটাও এক্সচেঞ্জ
আপনার কাছে যে ফোনটা আছে না, সেই ফোনটাকেও কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি সেই ফোনটা ব্যবহার করে বোরিং হয়ে যাচ্ছেন এবং আপনার যে সিকিউরিটি লেভেলটাকে আরেকটু হাই করতে চাইছেন, নক্সের সাথে আপনি এ করতে চাইছেন, কোলাবোরেশন করতে চাইছেন, আপনি একবার হলেও আপনার সেই স্বপ্নটা পূরণ করুন এস টোয়েন্টি ফোর আলট্রা।
এ না না এ এছাড়াও এছাড়াও হাই স্ট্যাটাস মেনটেনের পাশাপাশি আপনার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর রাখতে আমি বলবো আপনি S Samsung S twenty four ultra use করুন, যেটা আমি নিজে ইউজ করছি Samsung S twenty four ultra, যেটা
একদম একদম। I also have this S twenty two ultra.
যেটা আপনার সিকিওর, আপনার ফোন হান্ড্রেড পার্সেন্ট সিকিওরের পাশাপাশি হাই স্ট্যাটাস মেনটেন। এটা বিদেশে এসছি, হাতে আলট্রা আছে, একটা ফিল আলাদা। আপ
এবং আমরা যখন হাতে নিয়ে ফোনটা নিয়ে ঘুরছি না, আমাদের এখানে প্রচুর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমরা কি ফোন নিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের আপনিও যখন হাতে নিয়ে বেড়াবেন, এর স্ট্যাটাসটা আপনি ভাবতে পারছেন না আপনার লেভেলটা কোথা থেকে কোথায় যাবে, বুঝলেন? ওই জন্য সবসময় একটাই কথা বলি, স্বপ্ন সবসময় বড় দেখার চেষ্টা করুন, পূরণ করার দায়িত্ব আমাদের।
স্যামসাং স্যামসাং আর Samsung S twenty four ultra মানে কি?
আর আমরা এই জন্য চব্বিশ চব্বিশ মাসে আভিজাত্যের প্রতীক
আভিজাত্যের আভিজাত্যের প্রতীক মানে কি? S twenty four ultra.
Ultra. Yes, thank you.
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। IPhone আজকের ডেটে কারা কারা ব্যবহার করে ভেবে দেখুন, আলট্রা ইউজ করা পার্সন সবার থেকে বেটার হয়, এটা একদম ঠিক। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
চলো ভালো থাকবেন। আর আমরা কাস্টমার মানে আমাদের পরিবার মনে করি, আর আমাদের পরিবারকে আবারও একবার বলবো আপনারা ভালো থাকবেন। আর শুধু একটাই কথা বলার, যেটা হচ্ছে আপনারা স্বপ্ন বড় দেখুন, পূরণ করব আমরা। Thank you.